আজকে মুরগির মাংস রান্না করে অনেক বড় ভুল করে ফেললাম। কেন ভুল করেছি সেটা তো তোমাদেরকে জানাবই। তো তার আগে বলি যে যখন ভুল হয়েই গেছে তখন তো আর কিছু করার নেই। বেশ রাত্রিবেলার দিকেই আমি জানতে পারলাম যে মাংস করতে নেই। আর আগে যদি জানতাম তাহলে করতাম না, একদমই করতাম না। আর এমনিতেও তোমরা যারা আমার ভিডিও দেখো তারা হয়তো বুঝতেই পারো যে আমার ঘরে কিন্তু একটুখানি মাছ, মাংস, ডিম এইগুলো কিন্তু একটু কমই হয়। বেশিরভাগই কিন্তু একটু নিরামিষের মধ্যেই রান্না হয়, মানে পেঁয়াজ রসুন থাকে কিন্তু একটু মাছ মাংসটা কমই হয়। আজকে হলো রবিবার, আমি আজকে একটু বিরিয়ানি বানাবো, তার জন্যই গ্যাস ওভেনে তো ওদিকে আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি একটু রং দিয়ে, মানে কালার দিয়ে, আর ওদিকে জলও বসিয়ে দিয়েছি, জলটা ফোটার অপেক্ষায় আছি। আর এখানে চাল ভিজিয়ে রেখেছি বিরিয়ানির জন্য, বেশ অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছি, কিন্তু এখনও ধোয়া হয়নি, ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, তারপরে বিরিয়ানির জন্য দই, মশলা, তারপরে ঘি, আর আদা তো শেষ হয়ে গেছে, রসুন বাটা আছে, আদা একটু বেটে নিতে হবে, তারপরে একটুখানি ধনে পাতাও। আর কালকে বরমশাই মাংস নিয়ে এসেছিলো রাত্রেবেলা, কালকে তো ধুয়েছি কিন্তু এখন আবারও ধুতে হবে ভালোভাবে। আর বরফটা ছেড়ে গেলেই মাংসটা ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। বিরিয়ানির জন্য মোটামুটি রেডি হয়েই গেছে। এই দেখো, এখানে মাংসটা ম্যারিনেট করে রাখবো, তার জন্য এর মধ্যে দিয়েছি লঙ্কার গুঁড়ো, নুন, আদা, রসুন বাটা, তারপরে বিরিয়ানি মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি নর্মাল লঙ্কার গুঁড়ো আর দই। তো এটা মেখে নেব। আর এখানে দেখো ভাত পুরোপুরি রেডি, এখানে আলুও ভাজা হয়ে গেছে। এই দেখো একটু কালার দিয়ে ভেজেছি হালকা। আর এই যে বেরেস্তাও ভাজা হয়ে গেছে, এখান থেকে বেরেস্তা কিছুটা নিয়ে মাংসের সাথে মিশিয়ে নেব, ম্যারিনেটের সাথে, বেশ ভালো লাগবে। ফোনের মধ্যে না অনেকটা কালার মনে হচ্ছে এটা, কিন্তু এতটাও কিন্তু ভাজা নেই, অনেকটা মনে হচ্ছে, কেন কি জানি কালো হয়ে গেছে মনে হচ্ছে। তো যাই হোক, এটা মেখে নিই কিছুক্ষণ রাখার পর, তারপরে আবার মাংসটা করার পরে দমে বসালেই ব্যাস বিরিয়ানি হয়ে যাবে আজকে রান্না। দেখি আর দই লাগে কি, দই লাগতে পারে একটু। এই ছোট কড়ার মধ্যে মাংস বসানোর পর খেয়াল এসেছে যে বড় কড়াটা নামালে বেশ ভালোই হতো। একদম বড় কড়া আছে, এই যে ছোট কড়ার মাঝারি কড়া কিন্তু নেই আমার ঘরে। তো বেশি মাংস রান্না করলে কিন্তু তখন ওই বড় কড়াটাই নামাতে হয়। তারপর ভাবলাম থাক, এটার মধ্যেই যেমন করে করিনি, কারণ মাংসটা এর মধ্যে কষাবো, তারপরে তো বড় হাঁড়ির মধ্যেই মানে বিরিয়ানিটা দম দেবো।
তাই আর বড় কড়া নামালাম না, চেঞ্জও করলাম না। এমনিতেই রান্না শেষই হয়নি, আর শুধু বিরিয়ানি রান্না করছি, তাতেই কিন্তু এমনিতে অনেক বাসন পড়েই গেছে, আরও কত বাসন করব। তো আলুগুলো দিয়েও একটু হালকা হাতে একদম নাড়িয়ে নাড়িয়ে মাংসগুলো কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরেই কিন্তু আমি বড় হাঁড়িতে দমে বসিয়ে দেবো। বড় হাঁড়ি বড় হাঁড়ি বলছি কারণ হাঁড়িটাও ওরকম, না আছে ছোটো হাঁড়ি না মাঝারি হাঁড়ি, একদম বড় হাঁড়ি, মানে অনেকজন খেতে পারবে, একদম বড় হাঁড়ি, ওটাতেই বসাতে হবে। তোমরা পরে দেখলে বুঝতেই পারবে যে মানে জিনিস কম, মানে বিরিয়ানির কম, তার চেয়ে হাঁড়িটা অনেকটা বড়। বেশ কিছুক্ষণ এখানে নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি এবার হাঁড়িটা বার করেছি। তো হাঁড়িটা বার করে ভালো করে মুছে টুছে নিলাম, একটু মেজে নিলাম, কারণ রাখা ছিল খাটের তলায়। মেজে নিয়ে তারপরে এগুলো মানে এখন লেয়ার করব। তো লেয়ার করার জন্য ভাত দিয়ে দিলাম প্রথমে, তারপরে ওই চিকেনটা দিয়ে দিলাম। আর এই যে কালার মিশিয়ে রেখেছিলাম দুধের মধ্যে, একটুখানি কালার মিশিয়ে রেখেছিলাম বিরিয়ানির কালার। পুরো ঘরোয়া পদ্ধতিতে চিকেন বিরিয়ানিটা বানিয়েছি, কিন্তু এই যে কালারটা দিলাম, এটা যদি না দিতাম তাহলে পুরোপুরি ঘরোয়া পদ্ধতিতে হতো না। গোলাপ জল, কেওড়া জল বা অন্য অন্য আরও অনেক কিছুই দেয় বিরিয়ানিতে, যেগুলো খারাপ একটু খেতে, মানে শরীরের পক্ষে খারাপ, কিন্তু সেইগুলো কিছুই দিইনি। কিন্তু বিরিয়ানি দারুণ হয়েছিল যদি বিরিয়ানিতে মশলাটা ঠিকঠাক পড়ে। আমি যে মশলাটা দিচ্ছি এক্ষুনি, প্যাকেট মশলা কিন্তু আমি দিইনি, বের করেছিলাম ঠিকই, কিন্তু দেওয়া হয়নি। কৌটোর মধ্যে তোমাদের ফ্রিজ পরিষ্কার করার সময় দেখিয়েছিলাম যে কৌটোর মধ্যে আমার বিরিয়ানি মশলা রাখা আছে, নিজের হাতে বানানো, মানে গোটা মশলা গুঁড়ো করে বানানো, তো সেইটাই দিয়েছিলাম। দারুণ ছিল মশলা, প্রায় 12 থেকে 13 রকম মশলা, গোটা মশলা সেগুলো ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম। তো ফাইনালি বিরিয়ানি বানানো রেডি। দমে বসিয়েছিলাম প্রায় 45 মিনিট মতন, তারপর নামিয়ে নিয়েছি, মানে বন্ধ করে দিয়েছি গ্যাস ওভেন। আর এই দেখো পারফেক্ট বিরিয়ানি কিন্তু হয়েছে, তোমরা দেখেই বলো যে কেমন হয়েছে চিকেন বিরিয়ানিটা। আর এই দেখো এখন ছেলেকে আমি দেবো বলে থালার মধ্যে বেড়ে নিলাম। তারপর বরমশাই আসলে বরমশাইকেও দিয়ে দেবো, শাশুড়ি মা আসলে তারপর, মানে এক একজন এক একটা টাইমে, এই না যে একসঙ্গে খাওয়া হয় দুপুরবেলা সবার সবার। ছেলেকে দিয়ে দিলাম, তারপর বরমশাই, তারপরে বর মানে শাশুড়ি এসেছে, মানে এমনিভাবে। এবার বেলা হয়ে যায় প্রায় 2টো, কখনো 2:30, তো ওরমভাবে তো সবার জন্য বসে থাকা যায় না, সবারই খিদে পায়, সবাই বাইরে কাজে যায় না। তো বরমশাই এসেই চান করেই বসে পড়ে, খিদে পেয়েছে, এবার কতক্ষণ বসে থাকবো। বিরিয়ানি তো খেয়ে নিলাম, কিন্তু কাজ বাজ কিন্তু শেষ হয়নি। কত কিছু কাজ শুধু তোমরা দেখো, কত যে বাসন পড়েছে শুধু ওইটুখানি বিরিয়ানি বানানোর জন্য, তোমরা দেখলে বুঝতেই পারবে। কলে জল চলে এসেছে, তাই আগে ভাবলাম জল ভরে নিই, আগে জল ভরে নিয়ে তারপরে আমি অন্য অন্য কাজ সারবো, কারণ কাজ সারতে সারতে তারপর যদি জলটাই চলে যায়, 6টার সময় জল চলে যায়, 4টেই জল আসে, তখন তো জল ভরতে পারবো না, আর খাবার জলটা তো খুবই দরকার। তাই ঘরে বাইরে জল ভরে নিয়ে এবার এই জায়গাটা মুছে নিচ্ছি। মুছে নিয়ে মানে গ্যাস ওভেনটা পুরোটাই মুছে নেব। মুছে নিয়ে এই বোতলগুলো রেখে দিলাম। তারপরে ওভেনটাও ভালো করে মুছে নিই। এই দেখো একটুখানি কাপড় দিয়ে এই গাগুলো মানে দেয়ালগুলো ভালো করে মুছে নিলাম, কারণ একটু আধটু তো তেল ছিটেইছে, তাই না? তো গ্যাস ওভেনটা ভালো করে মুছে নিয়েছি। আর তোমাদের বলছিলাম যে আমি কি ভুল করেছি চিকেন খেয়ে? তো ওই যে রাত্রেবেলা চন্দ্রগ্রহণ ছিল আর সারাদিন মনে হয় পূর্ণিমা ছিল, আমি কিছুতেই জানতাম না জিনিসটা, জানলে আমি কিন্তু খেতাম না। তো তোমরাই বলো বন্ধুরা যে সত্যি কি খাওয়া উচিত ছিল না? তো যাই হোক, এখন আমি বাসন মেজে নিচ্ছি। কতগুলো বাসন পড়েছে তোমরা দেখলেই, দেখালাম এক্ষুনি। এখানেই এত বাসন মাজবো, এখানেই ধুয়ে নেবো, মানে গামলাটার মধ্যে জলটা রেখে তারপর বালতি করে দূরে ফেলে আসবো জল। তো এখানেই ভিডিও শেষ করছি বন্ধুরা, চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা, শুভরাত্রির।